তো নমস্কার বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরি এক অসম্ভবজনক হয়। কি রকম বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক বছর 2 থেকে 3 লাখ ছেলে পরীক্ষা দিতে, তো 2-3 লাখ ছেলে কি বেকার হচ্ছে? তাহলে 2-3 লাখ ছেলে মেয়েকে সরকারের পক্ষে চাকরি দেওয়া সম্ভব নয়। তাই কি আর এই চাকরি পেতে গেলে কি করতে হবে? আপনার চারটা দিক সমান থাকতে হবে। কি কি চারটা দিক? সেটা হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটা দিক থাকলে আপনি পার্মানেন্ট চাকরি পেতে পারেন। পূর্ব অর্থাৎ পূর্বপুরুষ, আপনার পিতা, আপনার ঠাকুর বাপ বা ঠাকুর বাপ যদি ভালো কাজ কোনো করে থাকে, সরকারি দপ্তরে যদি কোনো জায়গা জমি দান করে থাকে, সেক্ষেত্রে আপনি চাকরি পেতে পারেন। নাম্বার 2 হচ্ছে যে পশ্চিম, অর্থাৎ আপনার পেছের দিক থেকে কেউ যদি ঠেলা থাকে, আপনার মন্ত্রী থাকে, আপনার কোনো পার্সোনাল, আপনার যদি কাকা পিসা জেঠা শ্বশুর বা আপনার কাকা শ্বশুর জেঠা শ্বশুর মশা মসি পিসা পিসি যদি কোনো মন্ত্রী হন, পেছের দিক থেকে যদি ঠেলা দেন, তাহলে আপনার চাকরি হতে পারে। এর নাম হচ্ছে পশ্চিম। তার 3 নাম্বার হচ্ছে উত্তর। উত্তরে যদি আপনি প্রশ্নপত্রে উত্তর যদি আপনি 100 100 লেখেন, 100 কি 100 লেখেন, আছে অনেক ভালো ছিল, 100 কে 100 লিখেন, 100 100 নাম্বার পান, তা থেকে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। 4 নাম্বার হচ্ছে কি দক্ষিণ। আপনি এই ওয়েস্ট বেঙ্গল আমাদের রাজ্যের চাকরি পেতে গেলে কমপক্ষে আপনাকে দক্ষিণা লাগবেই, দক্ষিণা আপনাকে লাগবেই। সে ক্যাজুয়াল চাকরি হোক, ক্যাজুয়াল চাকরি কম বেতনে আপনাকে কম দক্ষিণা লাগবে, আর পার্মানেন্ট চাকরি পেতে গেলে আপনাকে 6 থেকে 7 লাখ টাকা দক্ষিণা লাগবেই। তো দক্ষিণা আপনাকে দিতে পারলে হবে, নাহলে হবে না। তো আপনার এই যে মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছে, বেকার ভাতা, প্রত্যেক বছর ছেলে মেয়েকে চাকরি দেওয়া সম্ভব নয়, তাই উনি ভাতার ব্যবস্থা করেছেন। ওই দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করো, ভাতা 1500 টাকা করে পাও। এই ভাতা নিয়ে আপনি কমপক্ষে একটা ছোটখাটো ব্যবসা করুন, 1000 থেকে 3000 টাকার ব্যবসা হচ্ছে কি, মুখ্যমন্ত্রী নিজেও কথা বলেছেন, চায়ের দোকান।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন।
এই চায়ের দোকান কোনো কাজ ছোট নয়। দুর্গাপুরের, আমাদের রাজ্যের ছেলে দুর্গাপুরের ইঞ্জিনিয়ারিং চাকরি ছেড়ে নিয়ে চায়ের দোকান করে আজ কোটিপতি হয়েছে। দেখাচ্ছি আমি ভিডিওটা, দেখুন।
engineering ছেড়ে চায়ের দোকান, সেখানেও বিপুল জনপ্রিয়তা। দুর্গাপুরের গণতন্ত্র কলোনির দুই ভাইয়ের গল্প হার মানাবে সিনেমাকেও।
2016 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে দক্ষিণ ভারতে চাকরি পান দুর্গাপুরের গণতন্ত্র কলোনির বাসিন্দা সুমন কর। সরকারি চাকরির প্রস্তুতি নিতে 2020 সালে দুর্গাপুরে ফিরে আসেন তিনি। কিন্তু করোনার ধাক্কায় চারদিকের বেসামাল পরিস্থিতি থেকে চাকরির আশা ছেড়ে ব্যবসা করার সিদ্ধান্ত নেন।
এখন তো বুঝতে পারছি, কারণ আস্তে আস্তে কাস্টমাররা পছন্দ করছে জিনিসটা। আর আমি তো নিজে ব্যবসার মধ্যে আছি, আমি বুঝতে পারছি না আস্তে আস্তে ব্যবসাটা গ্রোথ হচ্ছে, লোকজন আসছে, পছন্দ করছে।
সুমন এবং তার ভাই সুমিত প্রথমে ভেবেছিলেন অটোমোবাইলের স্পেয়ার পার্টসের ব্যবসা করবেন, কিন্তু সেই পুঁজি কোথায়? টাকা জোগাড় করতেই চায়ের দোকান দেওয়া। কয়েকদিনের মধ্যেই ব্যবসা জমজমাট।
মানে ইঞ্জিনিয়ারের চিন্তা ভাবনা ওটা যে কী ক্রিয়েটিভিটি নতুন কিছু করা যেতে পারে, সেই হিসাবে আমরা দোকানটাকে আরও ডেকোরেট করি, কীভাবে কী ভালো ভালো এখানে নিজের মন খুলে কাজ করতে পারি।
লাভের বহর দেখে আপাতত চায়ের ব্যবসায় এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন দুই ভাই।
এক পুরুলিয়ার ছেলে চায়ের দোকানে দেখুন ঠাসা ভিড়। সে প্রত্যেক দিন 5 থেকে 6 হাজার টাকা চা বিক্রি করেন, তার মাসে আর 30 থেকে 40 হাজার টাকা আয় হয়। আর এই চায়ের দোকানের সাথে আপনি সিঙ্গারা রাখুন, চপ রাখুন, Coca Cola, Thums Up, Mirinda একটা ফ্রিজ নিয়ে রাখুন। তারপরে ছোট ছোট যে চিপস আছে, গুটকা আছে, যেমন কুরকুরে আছে, মোটু পাতলু আছে, আপনার আছে লেজ, কুরকুরে, মোটু পাতলু, এসব ছোটখাটো আপনি চিপস রাখতে পারেন। উপরে আপনি বিভিন্ন গুটকা রাখতে পারেন, যেমন আছে আপনার তিরঙ্গা, বাহার, দিরুব্বা, এসব আপনি রাখতে পারেন। এর থেকে আপনি চাকরির জন্য ছুটাছুটি করতে হবে না। আর ঘরে বসে আপনি 30 থেকে 40 হাজার টাকা মান্থলি ইনকাম করবেন। আমি বলবো চাকরি আশায় ছুটাছুটি না করে কোনো একটা ছোটখাটো ব্যবসা করুন, যেমন আপনার পুঁজিপাটা হবে 1 থেকে 3 হাজার টাকার পুঁজি যদি হয় তাহলে আপনি চায়ের দোকান করুন, পানের দোকান করুন। আর আপনার যদি বেশি পুঁজি বাজার থাকে তাহলে আপনি রেশন দোকান করুন, আপনি কোনো মেডিকেল করুন, আপনি কোনো কি কম্পিউটার দোকান করুন, দশ কর্মা ভান্ডার দোকান করুন, যে কোনো ব্যবসা করুন। কারণ ব্যবসা হচ্ছে একটা স্বাধীনতা। যতই ছোট ব্যবসা হোক সে কিন্তু চাবিটা আপনার হাতে থাকবে, আর যতই বড় চাকরি হোক চাবিটা কিন্তু অন্য লোকের হাতে থাকবে। তাই ব্যবসা করুন, সুখে থাকুন, পয়সা ইনকাম করুন।
বিজনেসই আপনার মনের আশা, মনের বাসনা পূর্ণ হবে, চাকরিতে নয়। কারণ দেখুন আজ মুকেশ আম্বানি, দেখুন আজ রতন টাটা, দেখুন আজ পতঞ্জলি রামদেব বাবা, দেখুন আর আর এস শুদ্ধি, তারাকে দেখুন আরো কত আছে। তারা কি রাতারাত এত বড় হয়নি? 200 বছর মেহনত করার পর এত বড় হয়ে গেছে। আপনি আপনার ব্যবসা 200 বছর কেন, আপনি 10 বছর মেহনত করুন, আপনার ব্যবসা দেখতে পাবেন এতটা বড় হয়ে গেছে। আর ব্যবসায় যেটা মান মর্যাদা পাবেন সেটা অন্য কথা নাই। চাকরিকে আপনাকে গাল খেতে হবে, ধমকানি খেতে হবে। আর বিজনেস আপনি করুন ঘরে বসে, যখন ইচ্ছা তখন করুন, নিজের স্বাধীনতা হিসাবে।
আর আমাদের এই চ্যানেলকে আর নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।